দেখছেন calcutta news, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। এই মুহূর্তে যে খবর অবশ্যই নজর রাখতে হচ্ছে, একদিকে গতকাল সকাল থেকে বৃষ্টি ভেজে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা বৃষ্টি মাথায় নিয়েই শনিবার শারদোৎসবের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতিবাগান সার্বজনীন দিয়ে শুরু হয়, তারপর টালা প্রত্যয় এবং শ্রীভূমি।
মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই খুলে গেল তিন পুজো মণ্ডপের দ্বার। ফিতে কেটে হাতিবাগান সর্বজনীনের মণ্ডপ উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী বলেন, মহালয়ার আগে মাতৃ প্রতিমার উদ্বোধন করেন না, তাই শুধু প্যান্ডেল উদ্বোধন করছেন। পাশাপাশি সকলকে শারদ শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আগামীকাল মহালয়ার তর্পণের মধ্যে দিয়ে সব রকম বর্ষণ, গর্জন, তর্জনের বিরুদ্ধে মা আলোকের বার্তা নিয়ে আসবেন।
দেখছেন একদিকে দুর্যোগ, একদিকে দুর্ভোগ। কালকে মহালয়া মাতৃতর্পণ হবে। মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি। আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, স্বাস্থ্য ভালো থাকুক, পরিবার শান্তিতে থাকুক, স্বস্তিতে থাকুক। শক্তি মা স্বস্তি দিন, শক্তি দিন, ভক্তি দিন, সব সংকট থেকে মুক্তি দিন। আগামীকাল মহালয়ার তর্পণের মধ্যে দিয়ে সব রকম বর্ষণ, গর্জন, তর্জনের বিরুদ্ধে মা আলোকের বার্তা নিয়ে আসবেন।
পুজোর মুখে প্রকৃতির মুখভার, তাই নিয়ে যথেষ্টই উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টালা প্রত্যয় থেকে মুখ্যমন্ত্রী বলেন, বৃষ্টিতে একেবারেই ভিজবেন না, প্রচণ্ড ইনফ্লুয়েঞ্জা হচ্ছে। মহালয়া থেকে প্রায় তিন হাজার পুজো উদ্বোধন করতে হবে, তাই তাকেও সাবধানে থাকতে হচ্ছে। একই সঙ্গে তিনি বলেন, কেটে যাক দুর্যোগ, পুজোর কদিন সবাই ভালো থাকুক, আর মণ্ডপের কাজ শেষ করার সুযোগ দেখ, মায়ের কাছে থাকবে এই আবেদন।
আমার প্রায় তিন হাজার পুজোর উদ্বোধন আছে। এমনি এই তোমরাও ভিজবে না, সরে এসো, এদিকে এসো, চলে এসো ওপরে, কারণ এই সময় ভীষণ ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, আমি সবার জন্যই বলবো। এবং সেই জন্য আমিও ভয় পাচ্ছি যে আমার এই চার পাঁচ দিনে তিন হাজার পুজোর উদ্বোধন আছে ভার্চুয়ালি মিলিয়ে। আমরা তো আর কিছু চাই না, আমরা তো চাই পুজোর দিন ভালো থাকুক, আর প্যান্ডেল ট্যান্ডেল করার জন্য দু একদিন সুযোগ মা দিই, মায়ের কাছে এই আবেদন থাকবে।
উত্তর কলকাতার দুটি পুজো মণ্ডপ ঘুরে মুখ্যমন্ত্রী পৌঁছে যান লেকটাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। দমকল মন্ত্রী সুজিত বসুর পুজো উদ্বোধনে গিয়েও বাঙালি অস্মিতায় শান মুখ্যমন্ত্রীর।
রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কেউ জলকে জল বলে, কেউ ওয়াটার বলে, কেউ পানি বলে, তফাৎ তো এটুকুই। আমি এটুকু নিশ্চয়ই চাই মাতৃভাষাকে, আমি যেমন আমার মাতৃভাষাকে সম্মান করব, অন্যরাও তাদের মাতৃভাষাকে সম্মান করুন, ভালোবাসুন, কোনো আপত্তি নেই। কিন্তু বাংলা ভাষায় কথা বললে তার উপর অত্যাচার করতে হবে, এটাই আমি একমত নই।
এক্স পোস্টে মুখ্যমন্ত্রী লেখেন, দুর্গাপুজো বাংলা তথা বাঙালির সেরা উৎসব, আমাদের প্রাণের উৎসব, আমাদের গর্বের উৎসব, আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের সঙ্গে এর যোগ। এই পুজো এমন একটা আবেগ যা সকলকে এক করে দেয়। ঐতিহ্যের জন্য ইউনেস্কো পর্যন্ত সম্মান জানিয়েছে। পাশাপাশি তিনি এও লেখেন, প্রার্থনা করি মায়ের আশীর্বাদে বাংলার প্রতিটি পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসুক, দূর হোক ঘৃণা, জয়ী হোক ভালোবাসা, মানবতাবাদ। আমি মনে করি একতা ও মানবিকতাই হলো আমাদের প্রকৃত ভিত্তি। মানবতার কোনো জাত নেই, ধর্ম নেই, সম্প্রদায় নেই, মানুষ কেবল মানুষ। আর তাই বাংলার যে কোনো উৎসবে উদযাপন হয় একটাই ধর্মের, তার নাম মানব ধর্ম। এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার ঐতিহ্য। জয় বাংলা, জয় মা দুর্গা। ক্যামেরায় জ্যাকি সিং, অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহা ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.
গতকালই আমরা দেখতে পেয়েছি তিনটি পুজোর উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শারদ উৎসবের সূচনা হয়েছে। আর এর মধ্যেই আরও তিন হাজার পুজোর উদ্বোধন করবেন। আর এর মধ্যে পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন নিয়ে শুরু হয়েছে বিতর্ক, তরজা শুরু হয়েছে। কারণ হিন্দু আবেগে শান একদিকে যখন দিচ্ছে বিজেপি, মুখ্যমন্ত্রী বাঙালির আবেগ ভেঙেছে মন্তব্য বিজেপির, দাবি বিজেপির যে মুখ্যমন্ত্রী তিনি বাঙালির আবেগ ভেঙেছেন। যদিও মুখ্যমন্ত্রীর পুজোর উদ্বোধন করেছেন, মণ্ডপের উদ্বোধন তিনি করেননি পিতৃপক্ষে। বিজেপি বাঙালির সংস্কৃতি জানে না, পাল্টা দাবি তৃণমূলের। পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন নিয়ে তরজা, হিন্দু আবেগে শান বিজেপির। মুখ্যমন্ত্রী বাঙালির আবেগ ভেঙেছে দাবি বিজেপির। মুখ্যমন্ত্রী বাঙালির আবেগ ভেঙেছে দাবি করে বিজেপি। গতকালই আমরা দেখতে পেয়েছি পরপর তিনটি পুজোর সূচনা হয় মুখ্যমন্ত্রীর হাত ধরে, পুজোর উদ্বোধন করেছেন তিনি। মুখ্যমন্ত্রী তিনি নিজেও জানিয়েছেন তিনি যেহেতু এখনও সাড়ে তিন হাজারের মতন পুজোর উদ্বোধন করবেন, তাই আপাতত তিনি তিনটি পুজোর উদ্বোধন করেছেন, দ্বার উদ্বোধন করেছেন। তিনি বলেছেন যে তিনি মায়ের যেমন চক্ষুদান করেন, অর্থাৎ মায়ের যে চোখ তিনি আঁকেন সেই চোখ তিনি এবার আঁকছেন না, দেবীপক্ষের পর তিনি সেই চক্ষুদান করবেন, চোখ আঁকবেন। এবং পাশাপাশি ঠাকুর উদ্বোধন তিনি করছেন না, তিনি পুজোর মণ্ডপের উদ্বোধন করছেন, এমনটাই জানিয়েছিলেন। কিন্তু তারপরেও এই তরজা শুরু হয়েছে পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন নিয়ে তরজা, হিন্দু আবেগে শান বিজেপির। মুখ্যমন্ত্রী বাঙালির আবেগ ভেঙেছে দাবি করে বিজেপি।
যদিও মুখ্যমন্ত্রী পুজোর উদ্বোধন করছেন, মণ্ডপের উদ্বোধন তিনি করেননি পিতৃপক্ষে, জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। আর এই প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলছেন, আমাদের মুখ্যমন্ত্রী অনেক আগেই বাঙালির আবেগ ভেঙেছে, ভারতীয় ধর্মীয় ঐতিহ্য ভেঙে দিয়েছেন, পিতৃপক্ষেই দেবীপক্ষের সূচনা করেছেন, মন্তব্য শমীক ভট্টাচার্যের।
দেবী পক্ষের সূচনা হয়েছে। যদিও আমাদের মুখ্যমন্ত্রী অনেক আগেই বাঙালির আবেগকে আরও মর্যাদা দিয়ে ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরার যে গণ্ডি, সেই বেড়াজালকে ভেঙে দিয়ে উনি পিতৃপক্ষেই দেবী পক্ষের সূচনা করে দিয়েছেন। এটা হিন্দু বলেই সম্ভব। এটা যদি মহরম হতো কিংবা খ্রিশ্চানদের কোনো উৎসব হতো, ধর্মীয় আচার হতো, অনুষ্ঠান হতো, তাহলে উনি এটা করতে পারতেন না। উনি কার্যত ভারতীয় সভ্যতা, আমাদের পরম্পরা, আমাদের মানুষের যে বিশ্বাস, হিন্দুদের যে এই দুর্গাপুজোর প্রতি একটা চিরকালীন অপেক্ষা, তারা গোটা বছর অপেক্ষা করে থাকেন, সবগুলোকেই তিনি কার্যত ফুৎকারে উড়িয়ে দিয়ে পিতৃপক্ষেই করে দিলেন।
বৃষ্টি মাথায় নিয়েই শনিবার শারদোৎসবের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতিবাগান সর্বজনীন, টালা প্রত্যয় এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোর উদ্বোধন করেন তিনি এবং তারপরেই এই উদ্বোধন ঘিরে তরজা শুরু। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি এ প্রসঙ্গে বলছেন, মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মশাস্ত্র কোনোটাই মানেন না, এখন নতুন ফোন দিয়ে এঁটেছেন। মুখ্যমন্ত্রী বলছেন তিনি মণ্ডপের উদ্বোধন করেছেন, পুজোর নয়। কি বলেছেন সুকান্ত মজুমদার শোনাবো আপনাদের।
এর আগে উনি করেছেন, হিন্দু ধর্ম শাস্ত্র কোনটাকে তো উনি মানেন না। আগে জোর করে বলতেন হ্যাঁ আমি করেছি করেছি, এখন নাকি আবার নতুন একটা ফোন দিয়ে এঁটেছেন। উনি বলছেন না আমি দুর্গাপুজোর উদ্বোধন করিনি, আমি মণ্ডপের উদ্বোধন করেছি। তো বলে একটা বাংলায় কথা চালু আছে যে খলের ছলের অভাব হয় না, খল যারা তারা এরকম নানা রকম ছল করবে। কিন্তু আমার মনে হয় যে আপনি যদি হিন্দু ধর্ম সংস্কৃতিতে বিশ্বাস করেন তাহলে আপনাকে ভারতীয় ধর্মশাস্ত্র, আমাদের যে বাঙালির যে নিয়ম, সেই নিয়ম অনুসারে মানা উচিত বা চলা উচিত। দেবীপক্ষ শুরু হয়ে গেছে, এবার আপনার যত ইচ্ছা আপনি উদ্বোধন করুন, কেউ মানা করেনি। কিন্তু নিজের পলিটিক্যাল স্বার্থে হিন্দু ধর্মকে ছোট করবেন, হিন্দু ধর্মের নিয়ম কানুন মানবেন না, এটা তো হতে পারে না। মঞ্চে তো আপনি যান, ঈদের নামাজের মঞ্চে আপনি যান রেড রোডে, ঈদের নামাজটা একদিন আগে করে দেখুন তো, ঈদের কত দম আপনার দেখবো, কত বড় নেত্রী।
যেমনটা আপনাদের বলছিলাম যে গতকাল অর্থাৎ শনিবার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শারদ উৎসবের সূচনা করেছেন। তার হাত ধরে তিনটি পুজোর উদ্বোধন হয়েছে। প্রথমে হাতিবাগান সার্বজনীন, টালা প্রত্যয় এবং তারপরে শ্রীভূমি। আজ আরও পুজোর উদ্বোধন করবেন। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী তিনি সাড়ে তিন হাজারের মতন পুজোর উদ্বোধন করবেন গতকালই তিনি জানিয়েছিলেন। কিন্তু গতকাল অর্থাৎ পিতৃপক্ষের সময় এই পুজোর উদ্বোধন ঘিরে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে তরজা শুরু হয়েছে। আপনাদের শোনাবো এই প্রসঙ্গে, যখন বিরোধীরা তারা নানান রকম মন্তব্য করছেন, কটাক্ষ করছেন, তখন পাল্টা তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ তিনি কি বলেছেন শোনাবো।
অমিতবাবু বা সুকান্তবাবু যা বলছেন তারা বাংলা এবং বাঙালির সংস্কৃতি জানেন না। বাংলার শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এটা আমরা ছোটবেলা থেকে জানি। যে উৎসব এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বিশ্বজনীন হয়েছে, সেখানে ধর্মীয় উপাচার নিশ্চিতভাবে থাকবে। সেই উপাচার যখন রীতিনীতি মেনে, শাস্ত্র মেনে হবে, কিন্তু তার সঙ্গে পুজোর প্যান্ডেল উদ্বোধন করার কোনো সম্পর্ক নেই। এটা উৎসবের মেজাজে প্যান্ডেল উদ্বোধন করেছেন উনি উৎসব হিসাবে। ধর্মীয় যে পূজা আচার সেগুলো তো যখন থেকে যেভাবে হওয়ার সেখানেই হবে, তার সঙ্গে একটা প্যান্ডেল উদ্বোধন করার কোনো সম্পর্ক নেই। আসলে বিজেপি বাংলার সংস্কৃতি বোঝে না, বাংলার সঙ্গে সম্পৃক্ত নয়।
ইতিমধ্যেই যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন নিয়ে রাজ্য রাজনীতিতে তরজা তুঙ্গে। হিন্দু আবেগে শান বিজেপির, মুখ্যমন্ত্রী বাঙালির আবেগ ভেঙেছে দাবি করে বিজেপি। পুজোর উদ্বোধন তিনি করেননি পিতৃপক্ষে, মুখ্যমন্ত্রী তিনি বলেছেন মণ্ডপের উদ্বোধন করেছেন, কিন্তু বিজেপি বাঙালির সংস্কৃতি জানে না, পাল্টা দাবি করেছে তৃণমূল। ইতিমধ্যেই যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, গতকাল অর্থাৎ শনিবার তিনটি পুজোর সূচনা হয় মুখ্যমন্ত্রীর হাত ধরে, হাতিবাগান সার্বজনীন, টালা প্রত্যয় এবং পাশাপাশি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আজ আরও একাধিক পুজোর উদ্বোধন করবেন, পাশাপাশি ভার্চুয়ালির পুজোর উদ্বোধন করবেন আজ, এবং এছাড়াও মোট প্রায় সাড়ে তিন হাজারের মতন পুজোর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। তাই যেহেতু এই একদিকে বৃষ্টির একটা শঙ্কা এবং এই সাড়ে তিন হাজার মতন পুজোর উদ্বোধন রয়েছে, তাই মুখ্যমন্ত্রী তিনি জানান যে তিনি এই মুহূর্তে পুজোর প্যান্ডেলের উদ্বোধন করছেন, মূর্তি এবং বা মায়ের চোখ আঁকা সেই কাজ তিনি করছেন না। কিন্তু পিতৃপক্ষের এই পুজোর উদ্বোধন গিয়ে ঘিরে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে তরজা। মুখ্যমন্ত্রীকে পাল্টা কটাক্ষ করেছে বিজেপি। মুখ্যমন্ত্রী বাঙালির আবেগ ভেঙেছে দাবি বিজেপির। যদিও মুখ্যমন্ত্রী মণ্ডপের উদ্বোধন করেছেন, তিনি জানিয়েছেন পুজোর উদ্বোধন তিনি করেননি পিতৃপক্ষে।
বিজেপির বাঙালি সংস্কৃতি জানে না পাল্টা দাবি করেছে তৃণমূল। পিতৃপক্ষের এই দুর্গাপুজোর উদ্বোধন ঘিরে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে তরজা তুঙ্গে। আপনারা শুনেছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তার প্রতিক্রিয়া। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী অনেক আগেই বাঙালির আবেগ ভেঙেছে, ভারতীয় ধর্মীয় ঐতিহ্য ভেঙে দিয়েছেন, পিতৃপক্ষেই দেবীপক্ষের সূচনা করেছেন। মুখ্যমন্ত্রী কেমনভাবে কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। পাশাপাশি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মশাস্ত্র কোনোটাই মানেন না, এখন নতুন ফন্দি এঁটেছেন। মুখ্যমন্ত্রী বলছেন তিনি মণ্ডপের উদ্বোধন করেছেন, পুজোর নয়। তিনি আরও বলেছেন, নিজের রাজনৈতিক স্বার্থে হিন্দু ধর্মকে ছোট করবেন এমন হয় না। মুখ্যমন্ত্রীকে পুজো উদ্বোধন নিয়ে কটাক্ষ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। পাল্টা তৃণমূল নেতৃত্বের প্রতিক্রিয়া, যেখানে বলা হয়েছে বিজেপি বাঙালির সংস্কৃতি জানে না, পাল্টা দাবি তৃণমূলের। আবারও আপনাদের শোনাবো তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ তিনি কি বলেছেন।
শমীকবাবু বা সুকান্তবাবু যা বলছেন তারা বাংলা এবং বাঙালির সংস্কৃতি জানেন না। বাংলার শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এটা আমরা ছোটবেলা থেকে জানি। যে উৎসব এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বিশ্বজনীন হয়েছে, সেখানে ধর্মীয় উপাচার নিশ্চিতভাবে থাকবে। সেই উপাচার যখন রীতিনীতি মেনে, শাস্ত্র মেনে হবে, কিন্তু তার সঙ্গে পুজোর প্যান্ডেল উদ্বোধন করার কোনো সম্পর্ক নেই। এটা উৎসবের মেজাজে প্যান্ডেল উদ্বোধন করেছেন উনি উৎসব হিসাবে। ধর্মীয় যে পূজা আচার সেগুলো তো যখন থেকে যেভাবে হওয়ার সেখানেই হবে, তার সঙ্গে একটা প্যান্ডেল উদ্বোধন করার কোনো সম্পর্ক নেই। আসলে বিজেপি বাংলার সংস্কৃতি বোঝে না, বাংলার সঙ্গে সম্পৃক্ত।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, বিজেপি বলছে গতকাল পিতৃপক্ষে পুজোর উদ্বোধন নিয়ে তিনি বলছেন, বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে মুখ্যমন্ত্রী তিনি নাকি বাঙালির আবেগ ভেঙেছেন, কি বলবেন?
আরে এদের পড়াশোনা একটু কম, বিজেপিকে আর একটুখানি পড়াশোনা করতে হবে। সর্বপ্রথম এদের মনে রাখতে হবে যে এই দুর্গাপুজো একে অকাল বোধন বলা হয়, এবং রামচন্দ্র যে জয় শ্রীরাম করে এরা স্লোগান দিয়ে অভ্যস্ত, পুরুষোত্তম রাম, সেই রামচন্দ্র রাবণের বিরুদ্ধে যুদ্ধ করার আগে দুর্গাকে বন্দনা করেছিল অকাল বোধন করে। সেই অকাল বোধনের পুজো হচ্ছে এখানে। তাহলে প্রথম ভুলটা তো করেছিল রামচন্দ্র, বলতে পারবে? বুকে সেই জোর আছে যে সেই সময় কোনো দুর্গাপুজোর বোধনের দুর্গা পুজোর ব্যবস্থা ছিল না, রামচন্দ্র পুজো করে দিল, ছি ছি ছি, বলতে পারবে? যত সব এদের জ্ঞানের অভাব। দুর্গাপুজোর মধ্যে আবার কবে উদ্বোধন কবে উদ্বোধন নয়, পিতৃপক্ষ মাতৃপক্ষ, আসলে এরা হিন্দু ব্যাপারটাই নিজেরা বোঝে না, শুধু রেস্ট্রিকশনস করে। আগে যেরকম বলতো বিধবা বিবাহের বিরুদ্ধে এরা কাজ করেছে, বিধবাদের পুড়িয়ে মারা উচিত, সহমরণে যাওয়া উচিত, এরা সেই গোত্রের। সুতরাং এদের কাছ থেকে হিন্দু ধর্ম নিয়ে আমরা কোনো জ্ঞান শুনবো না।
ধন্যবাদ জয়প্রকাশ দা। আমরা কথা বলছিলাম তৃণমূল রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে পুজোর উদ্বোধন নিয়ে তরজা তুঙ্গে, পিতৃপক্ষে বিশেষত পুজোর উদ্বোধন নিয়ে তরজা তুঙ্গে। আপনাদের শোনাবো পার্থ ভৌমিক, তৃণমূল সাংসদ, তিনি বলছেন ভিন রাজ্য থেকে বিজেপি নেতারা আসে, গত চার বছর আসেনি, হঠাৎ এই বছর আসছে কেন? ওদের দুর্গা ঠাকুরের প্রতি ভক্তি নেই, ভোটের জন্যই আসছে, মন্তব্য পার্থ ভৌমিকের।
ভিন রাজ্য থেকে বিজেপির নেতারা আসে। হ্যাঁ হ্যাঁ, মানে গত চার বছরে তো আসেনি, তাহলে হঠাৎ এবছর আসছে কেন? তার মানে ওদের কাছে দুর্গা ঠাকুরের প্রতি ভক্তি নেই, ওরা ভোটের জন্য আসছে। আর আমরা সারা বছর দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকি, এটা বাঙালির আবেগ, সেটা ওই বিজেপি নেতাদের নেই।
আপনারা শুনলেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক তার প্রতিক্রিয়া। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি বারবার বাঙালির আবেগ, বাংলা অস্মিতা নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে যে বিষয় তরজায় তুঙ্গে রয়েছে সেটা হলো পিতৃপক্ষে মুখ্যমন্ত্রীর মণ্ডপ উদ্বোধন, সেই উদ্বোধনকে ঘিরেই বিজেপির কটাক্ষ। মুখ্যমন্ত্রী তিনি বাঙালির আবেগ ভেঙেছেন, কটাক্ষ করেছে বিজেপি। আর তারপরে এই পাল্টা পার্থ ভৌমিক তিনি বলছেন ভিন রাজ্য থেকে বিজেপি নেতারা আসছে, গত চার বছরে আসেনি, হঠাৎ এখন কেন আসছে? ওদের দুর্গা ঠাকুরের প্রতি ভক্তি নেই, ভোটের জন্যই আসছে। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, এটা বাঙালির আবেগ, সেটা বিজেপি নেতাদের নেই। খাস শহর কলকাতায় গুলি, চারু মার্কেট এলাকায় গুলি চলার ঘটনা, শূন্যে গুলি ছোড়ার অভিযোগ। জিমের মালিককে খুঁজতে এসে না পেয়ে গুলি চালালো অভিযুক্তরা। ইতিমধ্যেই যে খবর সামনে আসছে, এই ঘটনায় দুষ্কৃতী দৌরাত্ম্য আবারও শহর কলকাতায়, যেখানে অভিযোগ সামনে আসছে চারু মার্কেট এলাকায় গুলি চলেছে, জিমের মালিককে খুঁজতে এসেছিল দুষ্কৃতীরা, না পেয়েই শূন্যে গুলি ছোড়ার অভিযোগ। আর এই ঘটনার পর থেকে এলাকার মানুষ তারা কিন্তু আতঙ্কিত হয়ে রয়েছেন। আবারও এই দুষ্কৃতী তাণ্ডব শহর কলকাতায়। তারা প্রশ্ন তুলছেন কেন এই দুষ্কৃতী রাজ রোখা যাচ্ছে না? চারু মার্কেট এলাকাতে গুলি চলার ঘটনায় এই মুহূর্তে আতঙ্কিত স্থানীয়রা। যে খবর পাওয়া গিয়েছে, জিমের মালিককে খুঁজতে এসেছিল ওই দুষ্কৃতীরা, না পেয়ে গুলি চালায়, শূন্যে গুলি চলে তারা। চারু মার্কেট এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে।
মহালয়ার দিনেই শহর কলকাতায় চলল গুলি। আজ একদিকে যখন একটা উৎসবের দিন মহালয়া, এবং সেই সময় শহর কলকাতায় গুলি চলার ঘটনায় আতঙ্ক। অভিরূপা সাহা সরাসরি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, জিমের মালিককে খুঁজতে এসে না পেয়ে গুলি চলল, কারণ কি, কি কি ঘটনা ঘটেছিল এবং কারাই ঘটনার সঙ্গে জড়িত, কি জানতে পারছো?
দেখো, মহালয়ার দিন সকালবেলা চারু মার্কেট থানার অন্তর্গত দেশপ্রাণ শাসমল রোডের যে জিম রয়েছে সেই জিমের ভেতরে গুলি চালনার ঘটনা। তোমাকে একবার ছবিটা দেখাতে বলবো, ঠিক যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। পুলিশ সূত্রে যেটা খবর যে আজ বেলা সাড়ে বারোটা নাগাদ চারজন দুষ্কৃতী, তার মধ্যে দুজন দুষ্কৃতী বাইক নিয়ে নিচে অপেক্ষা করছিলেন, আর দুজন দুষ্কৃতী তারা ওপরে উঠে যান। যেটা পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে, দুই দুষ্কৃতী তারা হেলমেট পরে গায়ে উইন্ডচিটার চাপিয়ে ভেতরে যায়, অর্থাৎ এই জিমের যে রিসেপশন রয়েছে সেখানে পৌঁছয়। সেখানে পৌঁছে জিমের যিনি মালিক রয়েছেন জয় কামদার, তাকে খোঁজাখুঁজি করা শুরু করেন এবং রিসেপশনিস্ট যিনি ছিলেন তাকে বলেন যে জয় কামদার যিনি রয়েছেন তাকে তড়িঘড়ি যেন বাইরে ডেকে পাঠানো হয়।
হুম,
সেই সময় যিনি রিসেপশনিস্ট ভেতরে এই জয় কামদার অর্থাৎ যিনি জিমের মালিক তাকে যখন ডাকতে যান, অভিযোগ সেই সময় দুই দুষ্কৃতী তারা আচমকাই গুলি চালান। শুধু তাই নয়, দু রাউন্ড গুলি চালানো হয় বলে অভিযোগ, এমনটাই জানতে পারা যাচ্ছে। আপাততভাবে ঘটনাস্থলে চারু মার্কেট থানার যারা পুলিশ আধিকারিক তারা যেমন এসেছেন, ঠিক তেমনই অ্যান্টি রাউডি সেকশনের আধিকারিকরা এসেছেন, ঘটনাস্থলে এসে পৌঁছেছিলেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায়।
একেবারেই বেশ বোঝা যাচ্ছে। পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখো অভিরূপা, তবে আপাতত ধন্যবাদ জানাচ্ছি।
মূলত ঘটনা।
পাশাপাশি নজর রাখবো বেহালার খবরে। বেহালা শখের বাজারে প্রমোটারের দাদাগিরি, আক্রান্ত ফুড ডেলিভারি সংস্থার কর্মী, এলোপাথারি মার মাথা ঠুকে দেওয়ার অভিযোগ দেওয়া হয় রাস্তায়। হরিদেবপুর থানায় এই ঘটনায় অভিযোগ জানানো হয়েছে ইতিমধ্যেই। সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছেন আপনারা। সরাসরি রাজীব নস্কর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রাজীব, এই ঘটনায় কি কি অভিযোগ রয়েছে?
হ্যাঁ দেখো, একদমই বেহালায় প্রমোটারের দাদাগিরি যেমনটা জানা যাচ্ছে, হরিদেবপুর থানার অন্তর্গত বেহালা শখের বাজারে গতকাল রাত দশটা চল্লিশ নাগাদ একজন বেনিকেটের ডেলিভারি বয় তিনি ডেলিভারি করে তার কোম্পানিতে ফিরছিলেন। ঠিক সেই সময় অপর দিক থেকে একটি বাইকে করে প্রমোটার তারা আসছিল, ঠিক তার সাইকেলের কাছে তারা পড়ে যায়। তখনই ওই যে সাইকেল নিয়ে যে ডেলিভারি বয় বাড়ি ফিরছিলেন বা কোম্পানি ফিরছিলেন, তখন তাকে বেধড়ক মারধর করা হয়, এমনকি তার মাথা রাস্তায় ঠুকে দেওয়া হয়, তার পাশাপাশি মাথায় মানে মারা হয়, যেভাবে মারা হয় তার কিন্তু রক্ত রক্তপাত ঘটে।
হ্যাঁ,
তারপরে কিন্তু সে কিন্তু ওই জায়গায় সেন্সলেস হয়ে পড়ে, তারপরে কিন্তু তার মাথা থেকে ব্লিডিং শুরু হয়। তারপরে তাকে স্থানীয় মানুষজন উদ্ধার করে হসপিটালে নিয়ে যায়। তার মাথায় কিন্তু ইতিমধ্যে কিন্তু আটটি সেলাই পড়েছে যেমনটা জানা যাচ্ছে। ইতিমধ্যেই হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যেমনটা সিসিটিভিতে ফুটেজে দেখতে পাচ্ছি আমরা, যে দেখা যাচ্ছে যে সাইকেলটি যখন আসছে অপরদিকে ওই প্রমোটার যখন বাইক নিয়ে আসে তখন হঠাৎই তিনি নিজেই কিন্তু পড়ে যায়, কিন্তু কোনো কারোর সঙ্গে কিন্তু ধাক্কা লাগেনি।
হুম হুম
দেখা যাচ্ছে যখন পড়ে যায় ওই প্রমোটার দুজন যে তখন উঠে পড়ে বাইক নিয়ে উঠে পড়ে, কিন্তু ওই যে ছেলেটি যখন ডেলিভারি বয় যে তখন কোম্পানি থেকে ঢুকছে তখন কিন্তু ধরে বেধড়ক মারধর করে, ঘুষি মারা হয়, তাকে মাথায় মারা হয়, এমনকি তার মেঝে থেকে যে রাস্তা রয়েছে রাস্তায় কিন্তু মাটিতে কিন্তু পিটিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখো রাজীব, আপাতত ধন্যবাদ জানাচ্ছি। এখন আপাতত এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।